গুণান্বিত হও। কেমন করে? যখন আমাদের স্বামী স্ত্রীদের বিচ্ছেদ হয়ে যায়, ঝামেলা হয়ে যায়, তখন আমি আপনি কি করি? মন খারাপ করে বসে থাকি। কিন্তু মন খারাপ করে চলবে না, মন খারাপ করে চলবে না। আপনি যদি আপনার স্বামীর সঙ্গে আপনি 3 দিনের ওপরে বেশি যদি চলে যায়, আপনি যদি আপনি স্ত্রী হয়ে যদি আপনি 3 দিনের ওপরে চলে যায়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতই রাগান্বিত হয়। সংসার জীবনে একটু একটু আপনার সমস্যা দেখা দিতে পারে, সাংসারিক জীবনে আপনার কষ্ট দেখা দিতে পারে, সাংসারিক জীবনে আপনার কিনা স্বামী স্ত্রীতে কথা কাটাকাটি হতে পারে বটেই, ঠিক আছে। আপনাকে একটা নবীজির ঘটনা শোনায়। নবীজির জামাই হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার কথা বলছেন। দেখেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর নবীজির মেয়ে আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আপনাকে এটা কেন বুঝাচ্ছি শুনেন ভালো করে। দেখেন, আমাদের সংসারে যদি কোনোদিন গন্ডগোল লেগে যায়, আমাদের সংসারে যদি আপনার কিনা কথা কাটাকাটি হয়, কোনো রকমের টেনশনের কারণ নয়, কোনো রকমের চিন্তায় চিন্তিত হতে হবে না। এবার নবীজি আপনার কিনা আম্মাজান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে এসেছেন। আসার পর বলছেন, ফাতেমা, তোমার মনটা ভারী কেন? ও ফাতেমা, তোমার আজ মনটা ভারী কেন? কেন এইরকম মুখটা ভারী দেখা দিচ্ছে বলো? তখন ফাতেমা বলছে, ও নবীজি শোনেন, আব্বু জান, আজকে সামান্য আপনার জামাইয়ের সঙ্গে কথা কাটাকাটি হয়েছে, এর জন্য মসজিদে নববীতে চলে গিয়েছেন। নবীজি এবার বললেন, শোনো। এবার নবীজি বললেন, নবীজি একজন ব্যক্তিকে ডাকতে পাঠালেন, ও তুমি যাও, আমার কথা বলবে কি যে তোমার শ্বশুর আব্বা আজ নিজেই তোমার বাড়িতে এসেছে। ডাকতে গেলেন, আপনার কি না হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মন ভারী করে বসে আছেন মসজিদে নববীতে। এবার তখন সে ব্যক্তি বলছেন, ও নবীর জামাই, নবীজি আপনার বাড়িতে এসেছেন, আপনাকে ডাকতে পেরেছেন। বলছে কি যে আজকে মনটা ভারী করে এবার আপনার কিনা তার কথা শুনিও সে গেল না, এবার সঙ্গে সঙ্গে রিটার্ন হয়ে চলে আসলো। নবীজি নিজেই আপনার কিনা মসজিদে নববীতে চলে গেলেন। এবার আলীকে বলছেন, আলী, আজকে হয়তো তোমার মন খারাপ হয়ে গিয়েছে। কেন তোমার মন খারাপ হয়েছে? আজকে চলো, আমি তোমার বিচার করে দিব, চলো। সঙ্গে সঙ্গে আলীকে নিয়ে যাওয়া হলো। দেখেন, স্বামী স্ত্রীতে বিচ্ছেদ যদি হয়, স্বামী স্ত্রীতে কথা কাটাকাটি হয়, স্বামী স্ত্রীর যদি গন্ডগোল লাগে, টেনশনের কোনো কারণ নাই। এবার নবীজি এবার আলীকে বলছেন, আজকে তোমার মনটা ভারী লাগছে, কি হয়েছে? চলো, আজকে চলো, তোমার আজকে বিচার করব আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এক বিছানে এক বিছানে থেকে একদিকে এক সাইডে নিজের মেয়েকে শুয়াইলেন, এক সাইডে নিজের মহিলাকে শুইয়ে দিলেন, আর আপনার কিনা এক সাইডে ডান দিকে হয়তো আপনার মহিলাকে, নিজের মেয়েকে আম্মাজান ফাতেমাকে, আর বাম দিকে হয়তো আলীকে শুইয়ে দিয়ে বলতে লাগলেন, এমন এমন গল্প বলতে লাগলেন। চট করে হযরত আলী হেসে গেলেন, মুচকি হেসে দিলেন। দেখেন কেমন করে আজ পৃথিবীর বুকে এমন ভারতবর্ষ নয়, সারা পৃথিবী খুঁজে পারেন এইরকম শ্বশুর আব্বা আজ পৃথিবীর বুকে কোথাও পাওয়া যাবে না। আজ যদি স্বামী স্ত্রীতে আপনার কিনা কথা কাটাকাটি হতে পারে, খবরদার শয়তানকে আপনি জায়গা দিবেন না, শয়তানকে জায়গা দিবেন না। আপনি নিজেই কম্প্রোমাইজ করে নেবেন, নিজেই মেনটেন করে নেবেন, আল্লাহ আপনাকে ভালোবাসবেন। অযথা আপনি স্বামীর সঙ্গে যখন কথা বলবেন ভদ্রতা রেখে কথা বলবেন, স্বামীরা যখন স্ত্রীর সঙ্গে কথা বলবেন ভদ্রতা রেখে কথা বলবেন, আল্লাহ বেশ ভালোবাসবেন, আল্লাহ বড় খুশি হবেন। এবার চলেন ও আমার মা জননীরা, আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কেমন করে পর্দা করেছিলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনারা কেমন করে পর্দা করেছিলেন, আর আমরা কেমন করে পর্দা করেছি। তিনারা কেমন আর আমরা করছি, পর্দার গর্দা উড়িয়ে দিচ্ছি, কোনো খেয়াল নাই, কোথায় কোনকে যাচ্ছে কোনো খেয়ালই থাকছে না। আর আম্মা জান ফাতেমা যদি ইন্তেকাল করেন, তিনার স্বামীকে বলছেন, আমি যখন মারা যাব আমার ফেস, আমার মুখটা যেন কেউ না দেখে, এইরকম করে বলছেন, আর আমার জানাজার নামাজটা যেন তাড়াতাড়ি হয়ে যায়। আর আজকালকার যখন মাইয়াত মরছে, অমুকজন ব্যাঙ্গালোরে আছে, অমুকজন কলকাতায় আছে, ফ্ল্যাটে চেপেছে আর 2 ঘন্টা, এমনকি লাশকে 2 দিনে আমরা রেখে দিই। আর আম্মা জান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সঙ্গে সঙ্গে আপনার কিনা পর্দা কেমন করে করেছেন, আর আমাদের এখন বর্তমান চলছে, আমরা কেমন পর্দার গর্দা উড়িয়ে দিচ্ছি, কোনো গুরুত্ব দিচ্ছি না। বিধায় সব সময় পর্দার সহিতে চলবেন মা জননী। আর যারা পুরুষ মানুষ, আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলবেন, আপনার বোনদেরকে, আপনার মাদেরকে করতে বলবেন, আল্লাহ বড় খুশি হবেন। এবার চলেন আপনাকে বলছি আর হাদিসের জগতে নিয়ে যায়। কি বলছি, কি হাদিসের জগতে? আজ পৃথিবীর বুকে সব চাইতে সম্পদ, আমাদের দুনিয়ার বুকে সব চাইতে সম্পদ কি আমাদের, এটা আপনাকে বোঝাচ্ছি। আজ পৃথিবীর বুকে আপনাকে যদি জিজ্ঞাসা করা হয় সম্পদ কি, আপনি মনে করবেন আমার টাকা পয়সা, আমার ধন, আমার মাল, সব কিছুর সম্পদ ঠিক আছে। কিন্তু নবীজি একটা কথা বলেছে, সব চাইতে বড় সম্পদ কি জানেন? আল্লাহ পাকের রাসূল বলছেন, قال إن الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة।
আল্লাহর নবী বলছেন, তামাম পৃথিবী হলো তোমাদের জন্য সম্পদ, কিন্তু তার চাইতে তোমাদের একটা জিনিস সম্পদ কি তোমরা মনে রাখো, সব সম্পদের চাইতে একটা হলো নিজের স্ত্রী হলো বড় সম্পদ। যার স্ত্রী বেঁচে আছে সেটা হলো অমূল্য ধন। স্বামীর আগে যার স্ত্রী মারা গিয়েছে, স্ত্রীর বেদনা সে বুঝতে পারে স্ত্রী কি জিনিস। আজ থেকে 20 বছর আগে আপনার হয়তো স্বামী নাই, স্ত্রীরা সে স্বামীর মর্যাদা বুঝতে পারে। স্ত্রী না থাকার কারণকে, স্ত্রী না থাকার কষ্টকে, স্ত্রী না থাকার দুঃখকে, স্বামী না থাকার দুঃখকে যাদের আগে চলে গিয়েছে তারাই বুঝতে পারে। এই জন্য নবীজি বলছেন আল মারআতু সালেহা, যেই বাড়িতে আপনার কিনা একজন নেককার স্ত্রী আছে তার বাড়িতে সমস্ত কিছু সম্পদ আছে। আপনি আপনার স্ত্রীর কাছে যখন যাবেন, বাড়ি গিয়ে যখন সালাম দেবেন, ও আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আয়েশার আম্মা আছো কি? আজকে এমন একটু ক্লান্ত বোধ হয়ে গিয়েছে, আজকে হয়তো মনটা ভালো নাই, মনটা ফ্রি করে দাও। এই জিনিসগুলো বলে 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 আপনি স্বামী হয়ে স্ত্রীকে বুঝাবেন। স্ত্রীরা তার কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পিছলি হাড্ডি দিয়ে তৈরি করেছেন। আপনি যদি বেশি আপনি রেগে রাগান্বিত কথা বলেন, হয়তো ভেঙে যেতে পারে, হয়তো উল্টোটা কাজ করতে পারে। এই জন্য স্ত্রীদেরকে যত পারবেন ওয়াজ করবেন, নসিহত করবেন, নসিহত করবেন, তাদেরকে বুঝাবেন। আল্লাহ বলছেন ওয়াল্লাতী তাখাফুনা নুশুযাহুন্না ফাইযুহুন্না। আল্লাহ বলছেন খবরদার খবরদার, তোমরা নিজেদের স্ত্রীদেরকে ওয়াজ করবে, নসিহত করবে, বুঝাবে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা কাজ করলে ভালো হবে। স্ত্রীদেরকে খুশি করার কৌশল কোনটা। আপনি আপনার স্ত্রীকে রান্না করতে বলছেন, ও আয়েশার আম্মা এই জিনিসটা রান্না করে দেন। আপনি যখন বললেন, আপনার স্ত্রী যদিও লবণ বেশি দিয়ে দেয়, আপনি আপনার স্ত্রীকে খুশি রাখার জন্য বলবেন আজকে কি চমৎকার রান্নাটা হয়েছে, আজকে কি সুন্দর চমৎকার রান্না হয়েছে। এটা আপনি কথা দিয়ে তাকে ভুলিয়ে দেন। স্ত্রীর মন জয় করতে গেলে কোনো টাকা লাগে না, কোনো পয়সা লাগে না। স্ত্রীর মন জয় করতে গেলে কোটি টাকার মালিক হওয়া যায় না। স্ত্রীর মন জয় করতে গেলে আপনার জুবানে, আপনার মুখে, আপনার মধুর স্বরে যেন আপনি আপনার স্ত্রীকে ভদ্রতা রেখে কথা বলবেন। এমনিতে স্ত্রী হাসতে খুঁজতে আপনার সঙ্গে কথা বলবেন। আপনার স্ত্রী যদিও আপনার কিনা লবণ বেশি দিয়ে দেয়, ঝাল বেশি দিয়ে দেয়, আপনি আপনার স্ত্রীকে সুন্দরভাবে কথা বলবেন, আল্লাহ বড় খুশি হবেন। এই জন্য পৃথিবীর মানুষের আমরা যখন আমাদের স্ত্রীর সঙ্গে কথা বলে, আল্লাহ বলছেন বান্দারে, যখন তোরা এক অপরের সঙ্গে কথা বলবি তখন ভাবনা চিন্তা করে কথা বলবে। আর নবীজি ওই কথা বলছেন, খবরদার যার বাড়িতে আলমারআতু সালেহা, নেককার একজন স্ত্রী আছে, তামাম পৃথিবী একদিকে করেন আর একদিকে স্ত্রী করেন নেককার স্ত্রী, পৃথিবীর মালিক আপনার কিনা তামাম পৃথিবী এক সাইডে হয়ে যাবে, কিন্তু যার বাড়িতে আল্লাহওয়ালি নারী আছে, আল্লাহওয়ালি নারী আছে, সে একজন ভাগ্যবান ব্যক্তি, সে একজন দুনিয়াতেও লাভবান, পরকালও লাভবান। ও আমার মা জননীরা, খবরদার স্বামীদেরকে সেবা করবেন, স্বামীদেরকে আপনার খিদমত করবেন, আল্লাহ বড় খুশি হবেন। খবরদার কোনো দিন দুঃখ দিয়ে কষ্ট দিয়ে কথা বলবেন না। যাদের স্বামী বেঁচে আছে, যাদের স্ত্রী বেঁচে নাই, তারাই দুঃখ বুঝতে পারে, তারাই কষ্ট বুঝতে পারে। আকাশেতে নাই খো সূর্য কি করি তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধন প্রাণ চলে না তোমার স্মরণে, আকাশেতে নাই খো সূর্য কি করিব তারা, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধন প্রাণ চলে না তোমার স্মরণে, যে দেশেতে নদী নাই রে কি করিব তাকুপে, যে নারীর স্বামী নাই রে দিনে অন্ধহারা। অমর স্বামী ধন প্রাণ চলে না তোমার স্মরণে। বিধায় স্বামী স্ত্রী সম্পৃক্ত বজায় রেখে কথা বলবেন ভালোভাবে। মধুর মধু যেমন মধুর মৌমাছি আর আপনার কিনা চাকে যেমন ভাবে বসে যায়, ওই রকম স্বামী স্ত্রী এক অপরের সঙ্গে কথা বলবে, ভালোভাবে কথা বলবে। নচেন আপনার কিনা আপনি যদি স্বামী স্ত্রীতে যদি আপনি গন্ডগোল করেন, আপনি স্বামী স্ত্রীতে যদি আপনি ঝগড়া বিবাদ করেন, তাহলে পারে কিন্তু দুইজনের মাঝখানে আরেকজন ঢুকে যাবে, অতএব বিপদ হয়ে যাবে। বিধায় সব সময় চিন্তা ভাবনা করবেন স্বামী স্ত্রী কি করে মিলে ঝুলে থাকে। আমি প্রথমে একটা কথা বলেছি, বাবাকে বাবার জায়গায় রাখতে হবে, মাকে মায়ের জায়গায় রাখতে হবে, বোনকে বোনের জায়গায় রাখতে হবে, কিন্তু স্ত্রীকে স্ত্রীর জায়গায় রাখতে হবে। এমনটা যেন না হয় স্ত্রীর কথা শুনে বুনবুন করে সমস্ত কথা শুনে আপনি আপনার মাকে কষ্ট দিবেন, আপনি আপনার বাবাকে কষ্ট দিবেন, এই কথা খবরদার করিয়েন না। এবার নবীজির হাদিস আপনাকে বলছি। নবীজি বলছেন যে মহিলাদের জন্য চারটা কাজ করলে পারে, নবী বললেন এরা জান্নাতের সুসংবাদ, এরা জান্নাতে যাবে। মহিলাদের জন্য অত্যন্ত জরুরি, অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটা কাজ করলে পারে আল্লাহ তাদেরকে জান্নাত দিবেন। কত সহজ জান্নাতে যাওয়া। দেখেন মা জননী, এই চারটা কাজ কখন শেষ হাদিস আপনারা সব ভুলে গেল, এই শেষ বাক্যটা, শেষ হাদিসটা আপনারা ভুলিয়েন না, খবরদার আল্লাহর হস্তে। নবীজি বলছেন, وقال النبي الكريم صلى الله عليه وسلم ইদা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া তাআত বালাহা। নবীজি বলছেন শোনো, প্রথম নাম্বার একজন মহিলার কর্তব্য কি হবে? যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিবে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, তখন ওই জায়গাতে গল্প করা চলবে না। ও আমার মা জননী, ও আমার বোনেরা আমার, খবরদার খবরদার, গল্প গুজব থেকে বেঁচে থাকতে হবে। আমাদের মায়ের মধ্যে এই জিনিসগুলো বেশিরভাগ দেখা যায়। আমাদের মা জননীরা যখন এক অপরের সঙ্গে গল্প করতে লাগে, শুরু করে আজান কোথায় হলো, আজান হচ্ছে, নামাজ হচ্ছে, কোনো গুরুত্ব দিচ্ছে না। এই জন্য আমার মা জননীরা যদি আপনি আপনার কিনা যখন সময় মতো যখন মুয়াজ্জিন সাহেব আজান দিয়ে দিবে, এই ডাকটা আল্লাহর তরফ থেকে আসে, খবরদার খবরদার, গল্প করা চলবে না, সময় মতো হচ্ছে নামাজ, নামাজটা পড়ে নেবে। দ্বিতীয় নাম্বারে নবীজি বলছেন, যখন রমজান মাসে, আমাদের বছরে কিন্তু একটাই মাস আছে, সেটার নাম হলো মাহে রমজান। সে রমজানের রোজা রাখতে হবে, অযথা রোজা ছাড়া যাবে না। বিনা ওজরে বিনা কারণে কোনোদিন রোজা ছাড়বে না। প্রয়োজন ছাড়া আপনি কোনোদিন আপনি অপ্রয়োজনে রোজাকে আপনি ত্যাগ করবেন না। আপনার দরকার হতেই পারে, প্রয়োজন পড়তেই পারে। ও আমার মা জননীরা, খবরদার, নাম্বার ওয়ান নবীজি বললেন যখন সময় মতো সালাত আদায় করবে, এক নম্বর। দ্বিতীয় নাম্বার নবীজি বললেন আপনার কিনা রমজান মাসের রোজা রাখবে। আর তিন নাম্বার আপনার কিনা স্বামীর সেবা করবে, স্বামীর পায়ের তলে জান্নাত, এটাই হলো বাস্তব। কিন্তু স্বামীকে ওই রকম ভাবে আপনার কিনা স্ত্রীর খেদমত করতে হবে। স্বামীর যদি মাথা ব্যথা হয়, স্ত্রীরও যেন মাথা ব্যথা হয়, স্ত্রীর যদি মাথা ব্যথা হয়, স্বামীরও যেন মাথা ব্যথা হয়। এই রকম ভাবে দুনিয়াতে চলাফেরা করবেন। নবীজি বলছেন শোনো, যখন একটা কোনো মহিলা স্বামীর সেবা করবে, স্বামীর খিদমত করবে, আল্লাহর এত কাছাকাছি বান্দি হয়ে যায়। নবীজি বলছেন শোনো রে আমার বান্দি বান্দিরা শুনে নাও, আল্লাহর নবী বলছেন শুনে নাও। তিন নম্বরে নবীজি বলছেন যখন একজন স্বামী আপনার কিনা একজন পুরুষ কত কষ্ট করে ক্লান্ত বোধ হয়ে আপনার কিনা কঠিন হাড় ভাঙা মেহনত করে কষ্ট করে আপনাকে আপনার উপার্জনের জন্য আপনাকে সুখে রাখার জন্য কোথায় বাইরে চলে যায়, দিল্লি চলে যায়, মুম্বাই চলে যায় আপনার 10 টাকার জন্য। এই জন্য খবরদার স্বামীর সেবা করবেন। স্বামী যদি কাজ থেকে চলে আসে, আপনি চেষ্টা করবেন আপনি সে স্বামীকে সেবা করবেন, আপনি যত্ন করবেন, আপনি খিদমত করবেন। কেমন ভাবে? হয়তো আপনার স্বামী যদিও বলতে না পারে, আপনার স্বামীও যদি না বলতে পারে, আপনার স্বামী আপনি বারবার খিদমত করবেন, আল্লাহ বড় ভালোবাসবেন। আপনি স্বামী স্ত্রী যদি মিলে জুলে থাকেন, আল্লাহ বড় খুশি হন। এই জন্য খবরদার স্বামী স্ত্রীতে কোনোদিন ঝামেলা বিবাদ বিভ্রান্তি করবেন না।
কথা কাটাকাটি যদিও হয়, সঙ্গে সঙ্গে মিলে যাবেন, সঙ্গে সঙ্গে সালাম দিয়ে দেবেন। আর 4 নাম্বার নবীজি বলছেন শুনে নাও, 4 নাম্বার হলো নিজের লজ্জা স্থানের হেফাজত করবেন। এই লজ্জা স্থান আপনার স্বামী ছাড়া অযথা অন্য কোনো পর পুরুষ যেন না দেখে। ও আমার মা জননী, খবরদার, এই লজ্জা স্থানটা আপনার স্বামীর জন্য বৈধ করা হয়েছে। যেদিন আপনাকে মোহরানা দিয়ে আপনাকে বিবাহ করে নিয়ে এসেছে, আপনার জন্য সে স্বামীরই কর্তব্য হয়ে গিয়েছে। অযথা নবী বললেন 4টা কাজ যদি কোনো মহিলা করে, আল্লাহর নবী বললেন 4টা কাজ যদি কেউ করে, নাম্বার 1 সময় মতো নামাজ পড়া, ইবাদত করা আল্লাহ। দ্বিতীয় নাম্বার হলো আপনার কিনা রমজান মাসে রোজা রাখা। 3 নাম্বার আপনার কিনা যখন আপনার স্বামী কষ্ট করে আসবে, কামাই করে আসবে, আপনি স্বামীর সেবা করবেন, স্বামীর আপনি খিদমত করবেন। আর 4 নাম্বার নবীজি বললেন শুনে নাও, 4 নাম্বার হলো নিজের লজ্জা স্থান হেফাজত করবে, নিজের লজ্জা স্থান হেফাজত করবে। নিজের লজ্জা স্থানটা আপনি পর পুরুষকে কাউকে দেখাবেন না, যেহেতু আপনার স্বামীর জন্য বৈধ করা হয়েছে। এই জন্য মা জননী আমার দুনিয়াতে চলাফেরা করবেন, আল্লাহর আদেশ পালন করবেন, আল্লাহর কোরআনকে মেনে চলবেন। আর নবীজি যেগুলো ভাষা বলেছেন, নবীজি যেগুলো সতর্ক করেছেন, যেগুলো আপনাকে যেতে যে জায়গায় বলেছেন সে জায়গায় যাবেন, যে জায়গায় বাধা প্রদান করেছেন সে জায়গায় খবরদার খবরদার যাবেন না। ও আমার মা জননী, ও আমার মায়েরা, ও আমার খালারা, ও আমার নানিরা, দাদিরা, অনেকগুলো মহিলা এখানে বসে আছেন, খবরদার খবরদার, এই 4টি কাজ কোনোদিন আপনি ছেড়ে দিবেন না। যেই নারী পাঞ্জেগানে নামাজে পড়বে, রমজানের রোজা কবু নাহি ছড়িবে। আপনার কিনা যেই স্বামীর খিদমত করবে, যেই স্ত্রী স্বামীর খিদমত করবে, আর আপনার কিনা নিজের লজ্জা স্থানের হেফাজত করবে। এই 4টি কাজ যেই নারীর ভিতরে থাকবে, যেই নারী এই 4টি কাজ করবে, ওই নারী যেটা যে জান্নাতের মন যে জান্নাতে যাবে, নবীজি বললেন যেটা যেই জান্নাত দিয়ে যাবে সেই জান্নাত দিয়ে প্রবেশ করতে পারবে, কোনো রকমের দুঃখ হবে না, কোনো রকমের টেনশন হবে না, কোনো রকমের টেনশন হবে না। এই জন্য অতে মুসলমান, ও আমার মা জননী, খবরদার খবরদার, এই জিনিসগুলো লক্ষ্য রেখে দুনিয়াতে চলাফেরা করতে হবে। বিধায় যেহেতু সময় হতে যাচ্ছে, প্রধান বক্তা হয়তো চলে আসবে, চলে আর 2-1 মিনিটের মধ্যে, যেহেতু দেখেন, আপনাকে যেই কথা বলছিলাম সেটা হলো কি, আপনি চারটি কাজ যা সব কিছু আজকের যা আলোচনায় যদিও ভুলে যান, তবু চারটি কাজ আপনি কখনো আপনি ভুলিয়েন না। বিধায় এই জিনিসগুলো আপনাকে আমাকে লক্ষ্য রাখতে হবে। পরিশেষে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাদের বুঝার চাইতে আমরা যেন আমল করতে পারি। ছোট্ট করে দুই লাইনের একটা গজাল এই ব্যাপারে, পর্দার ব্যাপারে আমি গজাল বলে শেষ করে দিচ্ছি। শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব, এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে, আখেরি জামানা এসেছে। শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। আগেকার নারীরা সব পুরুষ দেখিলে ঘুমটা দিয়ে চলে যেত গাছের আড়ালে। এখনকার নারীরা সব পুরুষ দেখে কেয়ার করে না, ধাক্কা মেরে চলেছে। আখেরি জামানা এসেছে। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য গাড়ি খালি আছে সেই গাড়িতে যাও। ট্রেন মোটরে উঠে বলে বসতে জায়গা দাও, আবার অন্য টোটো খালি আছে সেই টোটোতে যাও। এদের জ্বালায় ট্রেন মোটরে চলা নাহি যেতেছে। আখেরি জামানা এসেছে, শেষে জামানায় মমিনা, কথাটা তোর নয় মিছে, আখেরি জামানা এসেছে। অতএব হায়াত বাকি তো ফির মুলাকাত বাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকাল্লাহু হাসানাল জাযা। আপনারা এতক্ষণ শ্রবণ করছিলেন স্বামী এবং স্ত্রীর মধ্যে কিভাবে ভালোবাসা টিকে থাকবে, কিভাবে জীবনযাপন করতে হবে।
আমরা সকলে বুঝে গেছি যে আজকে আমাদের মধ্যে যে সমস্ত বিগাড় ধরেছে, খারাপই আমাদের মধ্যে এসছে, এইগুলো শুধুমাত্র আমরা অবাধ চলাফেরা করি, নিজের স্ত্রী মেয়েদেরকে খেয়াল করি না। এর একটাই কারণ, যত রকমের ঝামেলা হচ্ছে পৃথিবীতে স্বামী স্ত্রীর মধ্যে, এর একটাই কারণ হচ্ছে বেপর্দা। পর্দা করতে হবে, প্রত্যেকটি গার্জেনকে এটা লক্ষ্য রাখতে হবে যে আমরা নিজের মেয়ে এবং স্ত্রী, বাড়ির যতগুলো মহিলা আছে সমস্ত মহিলাকে আমরা পর্দা সহিত যে কোনো জায়গায় নিয়ে যাব, পর্দা করেই নিয়ে যাব। ওই জন্য শায়ের বিবাহটা একটা এমন বাঁধন যে শায়ের বলছেন কাহা কা ইট কাহা কা গারা। দেখুন ইট কোন জায়গা থেকে কোন মাটিতে তৈরি করে নিয়ে আসছেন, আর যে গাররা দিচ্ছেন, আমরা গাররা বলি বাংলায় দিয়াতি ভাষায়, যে গাররা দিয়ে কেউ সিমেন্ট বালু দিয়ে, কেউ মাটি দিয়ে, মাটির গাররা করে আমরা ঘর তৈরি করি। তো কোন জায়গায় বালু ছিল, কোন জায়গায় সিমেন্ট ছিল, সিমেন্ট তৈরি হয়েছে, আর কোন জায়গায় ইট তৈরি হয়েছে। তেমনই বিবাহটাও এক গ্রামের মেয়ে আর অন্য গ্রাম থেকে দূর দূরান্ত থেকে একজন ছেলে বিয়ে করে নিয়ে চলে যাচ্ছে, আবার কারো এলাকাতেও বিয়ে হচ্ছে। এই যে বাঁধনটা টিকে থাকে, এটার মধ্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন আমি তোমাদের মধ্যে রহমত এবং মহব্বত ভালোবাসাকে সৃষ্টি করেছি, যার কারণে আজকে আমাদের মধ্যে স্বামী স্ত্রীর মেল মহব্বত অনেক দূরের থাকার পরেও আমাদের মধ্যে যখন বিবাহ হয়ে যায় তখন স্বামী স্ত্রীর মেল মহব্বত আলাদাই হয়। তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথা বলেছেন যে আমি তোমাদের মধ্যে মহব্বত এবং ভালোবাসা রহমতকে ভরে দিয়েছি। তো আমাদেরকে ওইভাবে চলাফেরা করতে হবে। এখন আমাদের সামনে আসছেন আজকের এই দ্বিতীয় বক্তা, এরপরে প্রধান বক্তা আসবেন ফজিলাতুশ শেখ জনাব মৌলানা ওকারি আব্দুল জব্বার রহমানী সাহেব। উনি আপনাদের সামনে আসছেন এবং আপনাদেরকে কোরআন ও হাদিসের নিখুঁত নির্ভেজাল বক্তব্য শোনাবেন। এবারে ফজিলাতুশ শেখ কারি ও মাওলানা জনাব মৌলানা আব্দুল জব্বার সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা কান তালি মেরে দিচ্ছে গো। نحمده ونصلي على رسوله الكريم। এই বক্সটা আওয়াজ একটু কমান, বক্সটা একটু হালকা। أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تمش في الأرض مرحا إنك لن تخرق الأرض ولن تبلغ الجبال طولا. وقال الله تبارك وتعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله لا يحب كل مختال فخور. وقال النبي صلى الله عليه وسلم: الكبر بتر الحق وغمط الناس. লাশের সাথে পালকি চড়ার প্রস্তুতি নাও বান্দারে, একটু ভাবো।